মানে আটটার দিকে হলে তুমি কিন্তু চলে আসবা। সূর্য কি এই
জিয়ান হ্যালো দা, হ্যালো হ্যালো তুর্য দা হ্যালো।
হ্যালো
ছোট ননদের ছেলে এসেছে, ওকে নিয়ে সন্ধ্যায় আমরা নাস্তা করতেছি। Good morning friends, I hope আপনারা সবাই ভালো আছেন। তো সকালবেলা, আজকে তো শুক্রবার, একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, বাট আমার প্রতিদিনের মতোই ছটার দিকে ঘুম ভেঙে গিয়েছে। তো ঘুম থেকে উঠে যেটা করা, আমার পছন্দের জায়গায় এসে বসেছি। আজকে একদম ফ্রেশ পানি নিয়ে বসেছি। গ্রিন টি খাবো না, কারণ এত গরম, আর আজকে ছটা থেকেই দেখতেছি যে রোদ উঠতেছে, মানে আজকে প্রচুর গরম হবে। আর এদিকে আমার ছেলে উঠেই ওর পছন্দের জায়গায় চলে এসেছে। ডাইনিংয়ের সঙ্গে যে ব্যালকনিটা, এখানে একটা দোলনা দেওয়া আছে, এটাতে ও সব সময় দোল খায়। এখন ছোট আছে দেখে দোল খাচ্ছে, বড় হলে মনে হয় না ওটাতে ও বসে দোল খেতে পারবে। আর এদিকে আমার মেয়ে নুডলস রান্না করতেছে। আজকে আমরা সকালবেলা নাস্তা করব নুডলস, স্যুপ নুডলস। আর এদিকে যেহেতু আজকে ফ্রাইডে, তো প্রচুর কাজ। বেশ কিছুদিন ধরে ওয়াশিং মেশিনে কাপড় দিব, কিন্তু তখন বৃষ্টি হচ্ছিল দেখে দেওয়া হয়নি। আজকে দিব ভাবলাম, তো আমার মেয়ে বলল বৃষ্টি হবে আজকে, ওয়েদারে দেখাচ্ছে। তো যাই হোক, নুডলস রেডি হয়ে গিয়েছে। আমি আর আমার মেয়ে খাবো স্টিক দিয়ে। আমার আবার স্টিক দিয়ে খেতে ভালো লাগে, যদিও আমি পারি না ঠিক মতো খেতে, কিন্তু ভালো লাগে। আর এদিকে আজকে যেটা আমি করতেছি, ব্যালকনির যে মরা পাতাগুলো যেগুলো ঝরে যায়, সেই পাতাগুলো আমি বেছে বেছে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ছেলের ব্যালকনির পাতাগুলো পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি আমি আমার মেয়ের ব্যালকনিতে। এখানে পাতাগুলো পরিষ্কার করে নেব, আগাছাগুলো কেটে নিলাম। যেহেতু বর্ষাকাল না, বৃষ্টির কারণে এত বেশি আগাছা হয়েছে। আর এই টবের মধ্যে একটা বড় গাছ ছিল, গাছটা মরে গিয়েছে। তো এই টবটা আমি একটু চেঞ্জ করে অন্য গাছ লাগিয়ে দেব। বেশ কিছুদিন ধরে আসলে এই কাজগুলো আমি করতে চাচ্ছিলাম, কিন্তু হয়ই না, সময়ই মেলে না। তো ফাইনালি আজকে বসেছি, জানি না রান্নাঘরে যেতে কত টাইম লাগবে। আর এই বেলকনিতে একটা দোলনা ছিল, এই দোলনাটা নষ্ট হয়ে যাওয়ার পথে। সচরাচর এই বেলকনিতে কেউ আসে না, আমি আসি বসার জন্য। আর যখন কাপড় মেলে দেওয়া হয়, গাছে পানি দেওয়া হয়, তখনই আসা হয়। তো দোলনাটা এখান থেকে সরিয়ে দিলাম। এখন ব্যালকনিটা একটু বড় লাগতেছে। আর সাইডে বসার জন্য নিচে একটা বিছানা পেতে দিয়েছি, মাঝে মাঝে এখানে এসে বসা যাবে।
কারণ আমাদের এই ব্যালকনিটার না ব্যাক সাইডের ভিউটা অনেক সুন্দর, একদম গ্রিন। তো আমি মাঝে মাঝে এসে এখানে বসি। তো এখন ব্যালকনিটা অনেক সুন্দর লাগতেছে, একদম ফাঁকা। আর ওয়েদারটাও কিন্তু এখন নর্মাল হয়ে গিয়েছে। তো আমি এসে রান্নাঘরে বসেছি, তো আমার বর নিয়ে এসেছে আনারস। আর এদিকে আমাদের রান্নাঘরে একটু টুকটাক কাজ বাকি ছিল, সেটাও আমার বর করতেছে দেখে আমি বসে বসে ওটা দেখতেছি, কারণ ও এখানে থাকলে আমি রান্না ঠিকভাবে করতে পারবো না। তো যার কারণে কাজ শেষ করার অপেক্ষায় আছি। আসলে আমাদের এই যে ওয়াটার পিউরিফাইয়ের লাইনটা চেঞ্জ করা হচ্ছে, যেহেতু এটা ইলেকট্রিক ওয়াটার পিউরিফাই, মানে কারেন্ট থাকলেই চলে, কারেন্ট যখন থাকে না তখন আমরা পানি নিতে পারি না। তো আইপিএসের লাইন যেখানে আছে সেটার সঙ্গে সেট করে দিল। আর তারটাকে ঢাকার জন্য আমি এখানে একটা আর্টিফিশিয়াল লিফ দিয়ে দিয়েছি। আর টুকটাক রান্না আমি অলরেডি করে নিয়ে ফেলেছি, কারণ দেরি হয়ে গিয়েছিল, আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজকে দুপুরে আমরা ডাল ভর্তা, তারপর মুরগির মাংস রান্না করেছি আলু পটল দিয়ে ঝোল ঝোল করে, এটাই খাবো। ওরাও নামাজ পড়ে চলে এসেছে, আমরাও দুপুরের খাচ্ছি। তো দুপুরের খাওয়ার পরে বিকেলবেলা যাব মার বাসায়। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন।